ভূমি জয় একাদশীর দিন আপনারা বৃন্দাবন ধাম দর্শন করুন। আজকে লক্ষ লক্ষ লোক পরিক্রমা করছে। রাধে রাধে। পবিত্র ভূমি একাদশীর বিশেষ একাদশী, একাদশী ব্রত যদি কেউ শ্রদ্ধা সহকারে পালন করে সে ব্যক্তি কখনো নরকগামী হয় না। দেখুন ভক্তদের ভিড় দেখুন। বিশেষ দর্শন আপনারা করতে পারছেন বৃন্দাবন থেকে। আজকে বৃন্দাবনের লক্ষ লক্ষ বিশেষ দর্শন, ভিড়ও কম, ঝামেলাও নেই। আপনারা রাধে রাধে সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে এসে স্বাগতম। আজকে পবিত্র জয়া বা ভূমি একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনে খুবই সুন্দর ভিডিও হতে চলেছে, সঙ্গে থাকুন আর আনন্দ নিন। ভিডিওটা করতে লেট হয়ে গেল। আজকে পবিত্র জয়া ভূমি একাদশীর বিশেষ দর্শন। তো ফাইনালি চলে আসলাম আজকে রাধা গোকুলানন্দ মন্দিরে। ভগবানের দর্শন না করলে যেন একাদশীতে মনটা ভালো লাগে না। চলুন, থেকে কম ভিড় আর ভগবানের বিশেষ দর্শন পাওয়া যায় বৃন্দাবনে শ্রী রাধা গোকুলানন্দ। বৃন্দাবনের মধ্যে সাত দেবালয়, সাত দেবালয়ের মধ্যে এক দেবালয় হলো রাধা গোকুলানন্দ মন্দির। এখানে বিশেষ দর্শন, ভিড়ও কম, ঝামেলাও নেই, আপনারা আসতে পারেন, দর্শন করতে পারেন। তো আজকে পবিত্র একাদশীর দিন ভগবানের দর্শন করেন। দেখুন আজকে কত সুন্দর সেজেছে, মাথার মধ্যে পুরো জামাই জামাই পাগড়ি পরেছে। দেখুন আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু, নরোত্তম দাস ঠাকুরের সেবিত মহাপ্রভু রয়েছে মাঝখানে রাধা বিনোদ আর রাধা বিজয় গোবিন্দ, আর মাঝখানে রয়েছে রাধা গোকুলানন্দজি। তো বিশেষ একাদশীর দর্শন করে নিন। ভগবানের দর্শনের দ্বারা আপনাদের মন পবিত্র হবে, ভগবানের কৃপা হবে। আমরা বিভিন্ন মন্দিরে দৌড়াদৌড়ি করে বৃন্দাবনে এসে, কিন্তু আমাদের যে দেবালয় রয়েছে বৃন্দাবনে, বিশেষ 7টা মন্দির রয়েছে, এইগুলো আমাদের বৃন্দাবনে এসে দর্শন করা অত্যন্ত প্রয়োজন। নাহলে বৃন্দাবনে এসে কোনো লাভ নেই। কোন কোন মন্দিরগুলো দর্শন করা উচিত সেটা ভিডিওর লাস্টে বলবো, সঙ্গে থাকুন। রাধে রাধে। রাধা গোকুলানন্দ কি যে পুরো ফাঁকা, কেউ নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পবিত্র ভূমি জয় একাদশীর দিন আপনারা বৃন্দাবন ধাম দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করুন। আজকে একাদশীর দিন প্রথমেই ড্রোন শটে আপনাদেরকে আনন্দ দিচ্ছি। এখন বাজে সকাল 10:30। তো সেবা কমপ্লিট এখনও হয়নি। সেবার ফাঁকে একটু ড্রোন শটে দেখছিলাম যে কত ভিড় রয়েছে।
তো এখন সকাল সকাল এতটা ভিড় নেই, কুয়াশা ভেজা দিন। কিছুক্ষণ পর আমি আপনাদেরকে নিয়ে যাব, পুরো বৃন্দাবন ধাম দর্শন করানোর চেষ্টা করব। তো আপনারা আনন্দ নিন, আর যারা এখন মতো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকে পবিত্র ভৌমি একাদশী, বিশেষ একাদশী। এই একাদশী ব্রত যদি কেউ শ্রদ্ধা সহকারে পালন করে, সে ব্যক্তি কখনো নরকগামী হয় না, অনন্ত জনম সে বৈকুণ্ঠে আনন্দ লাভ করে। যে ব্যক্তি এই ব্রত পালন করবে সে ব্যক্তি কখনো পিশাচের মানে কোনো ভূত প্রেত হবে না কোনো জন্মে। তো আপনারা যারা ব্রত পালন করছেন, আপনাদের জীবনে অনেক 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 ভগবানের কৃপা হোক এই কামনাই করি। তো আপনারা ড্রোন শটের আনন্দ নিন, তারপর আপনাদেরকে নিয়ে যাব পরিক্রমার মেন রাস্তায়। মন্দির দর্শন আপনারা অলরেডি করে নিয়েছেন। তো চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি, সঙ্গে থাকুন। রাধে রাধে। দেখুন কেশিঘাটের দিকে ভক্তদের ভিড় ভালো দেখা যাচ্ছে, কিছুক্ষণ পর বেলার দিকে ভিড় হবে। চলুন আমরা এখন 500 ফিট উপরে আমরা বৃন্দাবন ধাম দর্শন করতে পারছি। সূর্য মামার দেখা হচ্ছিল না, তো ভাবছি সূর্য মামার যদি দেখা হয়ে যায় উপরে গিয়ে। তো দেখুন প্লেন থেকে আমরা যে দৃশ্য দেখি সেই দৃশ্য আমরা ড্রোন ক্যামেরায় দেখতে পাচ্ছি। এই জন্য ড্রোন শটের আনন্দ আপনারা তো নর্মাল ভিডিওতে পাবেন না। তারপর নামার পরে দেখুন উপর থেকে কুয়াশায় কুয়াশার নিচে ক্লিয়ার দেখা যাচ্ছিল। রাধে শ্যাম, রাধে রাধে। তো ফাইনালি চলে আসলাম কেশিঘাট। আজকে ওইদিকে ড্রোন শটে আপনাদেরকে দেখিয়ে দিব চিরঘাটের দিকে। আর বেশ কুয়াশা রয়েছে বৃন্দাবনে, আপনারা অলরেডি দেখতে পেয়েছেন ড্রোন শটের মাধ্যমে। তো চলুন আমরা এখন কেশিঘাটের দিকে কি হচ্ছে, আপনারা এই ভিড় হয়তো আগে দেখেননি, কোনোদিন দেখেছেন কিন্তু এই সময়টাই হয়তো দেখেননি, কেননা সবসময় তো সকালবেলায় ভিডিও বানানো হয়। আজকে প্রায় বেজে গেছে এখন 11:30। তো ভিডিওটা আপনারা পেতে পেতে 12টা 12:30 পরেই পাবেন, কারণ ভিডিও এখন এডিট হবে, ভিডিও শ্যুট হবে, টাইম লেগে যায় অনেক। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
রাধে রাধে। পবিত্র জয়া একাদশীর দিন ভক্তদের ভিড় দেখুন বৃন্দাবনে। জয় শ্রী রাধে। মা যমুনার দর্শন করে নিন, অলরেডি আপনাদের দর্শন করিয়ে দিয়েছি। কুয়াশা আজকে গুগলে দেখাচ্ছিল, আজকে নাকি রোদ উঠবে, আজকে নাকি মৌসুম নাকি সোয়ানা থাকবে। এই সকাল থেকে কুয়াশা কুয়াশা, দেখা যাচ্ছে না কিছু। রাধে শ্যাম, রাধে রাধে। পবিত্র জয়া ভূমি একাদশীর দিন বৃন্দাবনে দেখুন আজকে লক্ষ লক্ষ লোক পরিক্রমা করছে। তো আজকের দিনে যারা বৃন্দাবন ধাম দর্শন করছেন অতি ভাগ্যবান, কেননা একাদশী প্লাস ভগবানের নিত্য ধাম, ভক্ত সাধু দর্শন হচ্ছে, ভগবানের বিশেষ দর্শন অলরেডি আপনারা করে নিয়েছেন। তো আপনাদের কত সৌভাগ্য। আপনারা মনে মনে আপনারা পরিক্রমা করে নিন, মানসিকভাবেও ভগবানের ভজন করা যায়, ভক্তি করা যায়। তো যারা আসতে পারছেন না, যারা সেরকম পরিস্থিতিতে নেই, তাহলে তারা মানসিকভাবে পঞ্চকোষ পরিক্রমার আনন্দ নিতে পারেন। একদিন আপনাদেরকে পুরো পরিক্রমা দর্শন করাবো, যখনই আপনাদের ইচ্ছা হবে তখন এই ভিডিওটা দেখে আপনারা মানসিকভাবে পরিক্রমা করতে পারেন। তো পুরো পরিক্রমা করাতে গেলে 2 ঘন্টা ভিডিও হয়ে যাবে, তো সেটাকে একটু শর্ট ভিডিও বানানোর চেষ্টা করব। তো ওইটা আমি যদি আপনারা কমেন্টে জানান যে আপনারা পুরো পরিক্রমা করতে চান মানসিকভাবে ভিডিওর মাধ্যমে দেখে দেখে, তাহলে আমি চেষ্টা করবো আপনার জন্য আমি ভিডিওটা তৈরি করার জন্য। রাধে রাধে। তো দেখতে পাচ্ছেন পবিত্র ভূমি একাদশীর দিন ভক্তদের ভিড় বৃন্দাবন ধামে। বলে ঠান্ডাতে নাকি লোকজন নেই, ঠান্ডা তো এতটা নেই, মোটামুটি ঠান্ডা আছে। টুপি গির গিয়া রাধে। তো দেখতে পাচ্ছেন ভক্তদের ভিড়। চলুন আপনাদেরকে এদিকে তো ড্রোনটা নিয়ে আসিনি, ড্রোন শট নিয়ে নিয়েছি সকালবেলা ঘরে থেকেই, আপনারা অলরেডি দেখে নিয়েছেন, কিন্তু এদিকে ড্রোন শট নেওয়ার টাইম নেই, অনেক বেলা হয়ে গেছে। যদি আপনারা সুন্দর ভিডিও দেখতে চান তো টাইম নিয়ে আসতে হবে, টাইম নিয়ে ভিডিও বানাতে হবে, এডিট করতে হবে। তাহলে আপনার সময় নিয়ে যদি ভিডিও দেখেন তাহলে ইন্টারেস্ট হয়। আগে একটা ভিডিও দিয়েছিলাম কালিয়ানাগ নিয়ে, সেটা কত ভক্তরা দেখেছে। এরকম যদি 1 লাখ 2 লাখ লোক দেখে তাহলে ভিডিও বানিয়ে আনন্দ পাওয়া যায়। ভূমি একাদশীর দিন বৃন্দাবনের লক্ষ লক্ষ লোক পরিক্রমা করছে। আপনারা 360 ক্যামেরা আনন্দ নিন, ড্রোন শটে নিয়েছেন, চারো অ্যাঙ্গেল থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আপনারা আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। বৃন্দাবনের ব্যাপারে আপনারা যথেষ্ট জানতে পারবেন। বৃন্দাবনের প্রতি এতটা আপনাদের নিষ্ঠা জাগবে ভিডিওর মাধ্যমে, সেটা হয়তো আপনারা অন্য ভিডিওর মাধ্যমে আনন্দ পাবেন না যতটা আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে পাবেন। দেখুন হাজার হাজার ভক্তরা আজকে বৃন্দাবন ধামে পরিক্রমা করছে, পঞ্চকোষ পরিক্রমা। আজকে শুধু বৃন্দাবন নয়, পুরো 84 কোষের মধ্যে বিভিন্ন জায়গা থেকে যেই যেখানে আছে সেই জায়গায় পরিক্রমা করে। বর্ষানাতে যারা রয়েছে বর্ষানা পরিক্রমা করে, যারা রাধাকুণ্ডে রয়েছে রাধাকুণ্ডে পরিক্রমা করে, যারা গোবর্ধন রয়েছে গোবর্ধন পরিক্রমা করে। তো আপনারা সেই আনন্দ নিতে পারছেন।
তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করুন। তো চলুন এবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি কেশিঘাটে। ডাইরেক্ট কেশিঘাটে আপনাদেরকে তো ড্রোন ক্যামেরা দেখিয়েছিলাম, তখন একটু ভিড় কম ছিল, এখন ভিড় বেড়ে গেছে। তো চলুন আমরা আনন্দ নিই। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যারা এখন মতো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধে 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 রাধে। তো ফাইনালি চলে আসলাম কেশিঘাট। কেশিঘাটে ভক্তদের ভয়ানক ভিড় চলছে। চলুন আপনাদেরকে মা যমুনার দর্শন করাচ্ছি। রাধে রাধে। প্রিয় ভক্তগণ, আমরা বৃন্দাবন ধামে একটা মন্দির করার পরিকল্পনা চলছে, আপনারা জানেন। তো আমরা অলরেডি একটা মন্দিরের জন্য জায়গা দেখেছি, কিছুদিন আগে দেখেছি। তো আপনারা যদি কেউ মন্দিরের জন্য হেল্প করতে চান, আমাদের অলরেডি রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্ট ফাউন্ডেশন রয়েছে, ট্রাস্টের নামে মন্দিরটা করতে চাই। তো সকলের সহযোগিতা দরকার। জীবনে কিছুই সঙ্গে নিয়ে যাব না, ভগবানের জন্য যেটা করবো এটাই আমাদের জীবনে পরম সঞ্চয়। আমরা তো একদিন এই জগৎ থেকে চলে যাব, কিন্তু সঙ্গে সাথী যাবে কি? ভগবানের নাম, ভগবানের সেবা। এটাই হলো ভবনদী পার করার উদ্ধারের রাস্তা। এছাড়া এই জগতে কিছুই সঙ্গে যাবে না। তো সকলের কাছ থেকে রিকোয়েস্ট করছি, আপনারা সবাই সহযোগিতা করুন, মন্দিরের জন্য হেল্প করুন। আমরা খুব শীঘ্রই বৃন্দাবনে একটা রাধা মাধব মন্দির করব, যেখানে নিত্য ভগবানের সেবা, ভগবানের নাম কীর্তন, সাধু সেবা, সাধু সঙ্গ, ভক্তদের জন্য থাকার ব্যবস্থা, সব কিছুই চেষ্টা করছি। মনে অভিলাষা অনেক রয়েছে, তো সকলের সহযোগিতা চাই। স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, ফোনপে গুগল পে করতে পারেন। আর যদি কেউ চান আপনারা রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে বড় বড় ডোনেশন করে এই নাম্বারে কন্ট্যাক্ট করেন, ট্রাস্টের নামে আপনার ডোনেশন করতে পারেন, রিসিপ্ট পাবেন। আর ইনকাম ট্যাক্সের যে ইস্যু থাকে সেগুলো আমাদের ব্যবস্থা আছে। আর যদি কেউ লাইফ টাইমের জন্য বৃন্দাবনে থাকতে চান, মন্দিরে সারা জীবন থাকবেন, তাহলে সেরকমভাবে ডোনেশন করলে আপনারা মন্দিরে থাকতে পারবেন। তো দেখা হচ্ছে, ভিডিওটা কন্টিনিউ দেখুন। রাধে রাধে। মাইয়া কারি কারি রাধা গোরি গোরি, বৃন্দাবন মে দুম নচাবে বরসানে কি চোরি। তো দেখতে পাচ্ছেন ভক্তদের ভিড়। পবিত্র আজকে জয়া একাদশী বা ভূমি একাদশীর বিশেষ দর্শন আপনারা করতে পারছেন বৃন্দাবন থেকে। আজকে বৃন্দাবনে লক্ষ লক্ষ লোক। আর এই সময়টাই ভিডিওটা বানাচ্ছি যে এত ভিড় ভক্তদের, আমি কল্পনাই করতে পারিনি আজকের দিনে এত ভিড় হবে। আজকে এই বছরের সবথেকে বড় একাদশী ভূমি একাদশী। অনেকেই একাদশী ব্রত পালন করতে চাই, বলে আমরা ভূমি একাদশী থেকে ব্রত করব। তো ভূমি একাদশী আজকেই সেই একাদশী। একাদশী ব্রত এই নয় যে একাদশী ব্রত পালন করলাম, সারাদিন চলে গেল, তিনবার খেয়ে নিলাম, এইটা একাদশী ব্রত বলে না। একাদশী নিয়ম নিষ্ঠা সদাচার মেনে ব্রত করতে হয়। সর্বশ্রেষ্ঠ ব্রত হলো একাদশীতে নির্জলা ব্রত পালন করা। আর যদি নির্জলা ব্রত পালন না করতে পারেন তাহলে আপনি জল খেয়ে করেন, জল খেয়ে না করতে পারেন ফল খেয়ে করেন।
তিনবার খেলাম। একাদশীতে নাকি আজকাল একাদশীর চাউমিন, একাদশীর পেস্তা, আরে মানে এইগুলা কি? এগুলো একাদশী? একাদশীতে টমেটো খাওয়া হচ্ছে, একাদশীতে এই খাওয়া হচ্ছে, সেই খাওয়া হচ্ছে। এই জন্য নিষ্ঠা সহকারে ব্রত পালন করুন, এসব খাওয়া দাওয়া ত্যাগ করুন, ভগবানের ভজন করুন, ভক্তি করুন, না খেয়ে একাদশী ব্রত পালন করুন। তো দেখুন ভয়ানক ভিড়, দেখুন ভক্তদের কত কষ্ট করে ভক্তরা আসছে। এই জন্য এদিকে রাস্তা তৈরি হচ্ছে অলরেডি, আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি আগে। এদিক দিয়ে যাওয়ার মতো আর কোনো রাস্তা নেই, এদিক দিয়ে এখন যেতে হবে। এখানে হয় মা যমুনার আরতি, এদিকটা এখন যাব। যমুনা মহারানী কি জয়। অ্যাকচুয়ালি আজকের একাদশী খুবই মাহাত্ম্যপূর্ণ একাদশী। কেউ যদি এই ব্রত পালন করে তাহলে সে ব্যক্তি কখনো নরকগামী হবে না বা ভূত প্রেত হবে না। আর একাদশী ব্রতের প্রভাবে তার জীবনে ভক্তি প্রীতি হবে, সে ব্যক্তি অনন্ত জনম বৈকুণ্ঠে আনন্দ লাভ করতে পারবে। তো দেখুন ভক্তদের ভিড়। যমুনা মহারানী কি জয় হো। দেখুন ভক্তদের ভিড়, দেখুন চারোদিক থেকে ভক্তরা যাচ্ছে। জয় রাধে। পবিত্র ভূমি একাদশীর ব্রতের আজকের বিশেষ দর্শন। দেখুন ভক্তদের পা ফেলার জায়গা নেই। দেখুন ভক্তদের ভিড় দেখুন। রাধে রাধে। পবিত্র ভূমি একাদশীর বিশেষ দর্শন বৃন্দাবন থেকে লক্ষ লক্ষ লোক আজকে পরিক্রমা করছে। আকাশ কিন্তু মেঘলা, কুয়াশা, দেখুন, তারপরে ভক্তদের ভিড় কম নেই। তো আপনারা যদি কেউ বৃন্দাবনে বৈষ্ণব সেবা, রাধা মাধবের সেবা করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। বৃন্দাবনে সাধু সেবা, বৈষ্ণব সেবা জীবনে পরম সুকৃতি। যদি কেউ বৃন্দাবনে সাধু সেবা, বৈষ্ণব সেবা করে সে ব্যক্তি আর কখনো নরকগামী হয় না। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, ফোনপে, গুগল পে করতে পারেন। রাখেন আর কেমন লেগেছে নিচে রাধে রাধে কমেন্ট করে জানাবেন। রাধে রাধে কমেন্ট করা মানে ভাববো যে আপনার খুব ভালো লেগেছে। আর এত সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, কিন্তু আপনাদের কোনো মন্তব্য নেই, আপনাদের কেমন লেগেছে ভিডিওটা এত সুন্দর, মানে কোনো কমেন্ট নেই আজকাল। মানে আমার ভিডিও যারা দেখে তারা কি মানে কথা বলতে পারে না নাকি কি ভগবান জানে। যাই হোক, তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, নতুন ব্লগে। রাধে রাধে।